দর্শক সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখন আলোচনা মানে লন্ডন লন্ডন মানে বাংলাদেশের রাজনীতির এখন একেবারেই একটি কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে গত কয়েকদিন পর্যন্ত আর এর প্রেক্ষাপটটি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস এখন যিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টার দায়িত্বে আছেন তিনি লন্ডনে অবস্থান করছেন তিনি কিভাবে গেছেন বৈধভাবে গেছেন না অবৈধভাবে গেছেন সরকারি প্রোগ্রামের আওতায় গেছেন রাষ্ট্রীয় ইনভাইটেশনে গেছেন না কিভাবে গেছেন এই নানান বিষয় সেখানে টিউলিপ সিদ্দিকির সঙ্গে বসবেন কি বসবেন না তারেক রহমানের সঙ্গে বসবেন কি বসবেন না সেখানে কি আলোচনা এর চেয়েও বড় বিষয়টি হয়ে উঠেছে তিনি আসলে কিভাবে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যে বা লন্ডনের দিন পার করছেন দিন কাটাচ্ছেন কারণ আমরা জানি প্রতিদিন তিনি নানান ধরনের শিকার হচ্ছেন বলছেন ব্যারিস্টার ইসলাম মঞ্জু যিনি দীর্ঘদিন পর্যন্ত আইন আইন পেশায় আছেন সলিসিটর এবং রাজনৈতিক বিশ্লেষক তার নিজেরও একটু চ্যানেল আছে তিনি সেই চ্যানেলে প্রতিদিন আপডেট দেন আপনারা তাকে ভালো করেই চেনেন আহ ব্যারিস্টার মনুরুল ইসলাম মঞ্জু আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য আপনি ভূমিকাটুকু শুনতে পেরেছেন আপনি যদি একটু শুরু করেন ডক্টর মোহাম্মদ সে কেমন দিন কাটছে যুক্তরাষ্ট্রে যুক্তরাজ্যে ধন্যবাদ আপনাকে ধন্যবাদ জানাচ্ছি সকল দর্শক এবং পৃথিবীর নানা প্রান্ত থেকে যারা আমাদের এই অনুষ্ঠানের সাথে সরাসরি সংযুক্ত হয়েছেন অথবা পরে দেখবেন আসলে আপনি যেমনটা বলছিলেন ডক্টর ইনুস লন্ডনে এসছে এখন ব্যাপারটা হলো কি আমি আসলে প্রথমেই শক্ত কথাটা বলি সেই কথাটা হচ্ছে ডক্টর ইনুজ হচ্ছে একটা প্যাথোলজিক্যাল লায়ার আমি যে কথাটা বললাম আমার কথার সমর্থনে তো কয়েকটা প্রমাণ লাগবে যে প্রমাণগুলো মানুষ বিশ্বাস করবে এই প্রমাণগুলো বিশ্বাস করবে এই কারণে যে এগুলো অলরেডি সেটেল হয়ে গেছে ডক্টর ইনুজ জাপানে গিয়ে বললেন কি যে মাত্র একটি রাজনৈতিক দল ছাড়া বাংলাদেশের আর কোন রাজনৈতিক দল ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচন চায় না বলেছেন না বলার পরে উনি আটাশটি রাজনৈতিক দলকে দাওয়াত দিয়েছেন আপনারা কবে নির্বাচন চান এটা জানার জন্য পঁচিশটি রাজনৈতিক দল বলেছে যে আমরা ডিসেম্বরের মধ্যে বা তার আগে নির্বাচন চাই তাহলে ডক্টর ইনুজ যে কথাটি বলেছিলেন ওটা কি সত্য ছিল আপনি একজন রাজনীতির বাইরের মানুষ সাংবাদিক হিসাবে বা সংবাদ কর্মী হিসাবে আপনার কাছে কি মনে হয় এই দুইটা কথা দুইটাই মিডিয়াতে আসছে তার মানে তিনি মিথ্যা কথা বলেছেন এক দ্বিতীয়ত আরেকটি মিথ্যা কথা আমি আপনাকে দেখাই উনি গিয়েছিলেন আমেরিকায় আমেরিকায় গিয়ে জাতিসংঘের ওখানে পরিচয় করাই দিলেন যে ইনি হচ্ছে মাস্টার মাইন্ড মাহফুজকে এবং এটা হচ্ছে মেটিকুলাসলি ডিজাইন করা প্লান করা একটা আন্দোলন তারপর উনি দাবসে আসলেন সুইজারল্যান্ডের সুইজারল্যান্ডে এসে বললেন এই আন্দোলনের কোনো মাস্টার নাই এই আন্দোলনের কোনো নেতা নাই এই আন্দোলন কোন পরিকল্পিত ভাবে হয় নাই অটোমেটিক হয়ে গেছে তার মানে দেখেন তার দুইটা ভাষণ আমি কিন্তু আমার কোনো কিছু ইমপোজ করছি না গতকাল আজকে সেতাম হাউসে তিনি একটা আলোচনায় অংশগ্রহণ করছেন অনলাইনে দেখাইছে ওখানে প্ল্যাটফর্মে মানুষ ছিল আমি সবার প্রথম দিকে আমি আমার নামটা রেজিস্ট্রি করেছি সেখানে যাওয়ার জন্য কিন্তু যেহেতু আমার নামটা একটু মার্কামারা আওয়ামী লীগের লোক আমাকে অনলাইনে ট্রান্সফার করে দিছে ওখানে সরাসরি যাইতে না দিয়ে আমি যেতে পারিনি কিন্তু আমি তার বক্তৃতা দেখেছি তো তাকে একটি প্রশ্ন করা হয়েছিল যে আওয়ামী লীগ বাংলাদেশের একটা বিগেস্ট পলিটিক্যাল পার্টি ওয়ান অফ দ্য বিগেস্ট পলিটিক্যাল পার্টি সে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের ডেমোক্রেটিক ইলেকশন আপনি করবেন কিভাবে ডক্টর ডিনুস বলতেছে আওয়ামী লীগ কি পলিটিক্যাল পার্টি মানে আওয়ামী লীগ কোন পলিটিক্যাল পার্টি না এই যে মনে করেন যে তাকে যে প্যাথোলজিক্যাল লায়ার মানুষকে মিসগাইড করার জন্য কেন বললাম তারপরে সে বলছে বাংলাদেশে সে শান্তি ফিরে আনছে অর্থনীতিতে নাকি ডেস্ট্রাকশন বলে যে সমস্ত বাংলাদেশ ব্যাংক হইতে রিজার্ভ টিজার্ভ সব খালি করে হাসিনা চলে গেছে এই কথা বলছে দেখেন তার যে অর্থ উপদেষ্টা এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর তারা বলল আমরা যতটা খারাপ মনে করেছিলাম অতটা না কারণ আসলেই বাংলাদেশের রিজার্ভের পরিমাণ হচ্ছে বিশ বিলিয়ন ডলার এখন বিশ বিলিয়ন ডলার আর খালি এই দুইটার পার্থক্যটা কি আমরা বুঝতে বুঝতে পারি না দক্ষিণ পূর্ব এশিয়াতে ইন্ডিয়াকে বাদ দিলে আর কারো বিশ বিশ বিলিয়ন ডলার আছে নাই তার মানে আমি কয়েকটা উদাহরণ দিলাম এই কারণে ডক্টর ইনুস প্যাথলজিক্যাল লায়ার এবং সর্বশেষ লাইটা উদাহরণ দিয়ে আপনাকে বলি ডক্টর ইনুস তারেক জিয়ার সাথে লন্ডনে এসে একটা আলোচনা করতে চায় তারেক জিয়াকে বলেছিল যে আমি অনলাইনে আলোচনা করতে চাই তার যে রাজি হয় নাই বলে যে আমার লোক আলোচনা করতে হলে লন্ডনে এসে করতে হবে যেহেতু আমি দেশে তোমার কারণে যাইতে পারতেছি না তখন তিনি তার জিয়ার সাথে আলোচনা করার জন্য লন্ডন আসতেছেন এই কথা বললে তো তার মানিজ্য থাকে না সেই জন্য বলে যে রাজা তাকে নিমন্ত্রণ করছে অমুক পুরস্কার তমুক পুরস্কার আসলে অমুক তমুক কোন পুরস্কারের পুরস্কার তো কেউ কাউকে দিতে পারে আইসা নিতে হবে এমন কোনো কথা নেই প্রতিনিধিও নিতে পারে কিন্তু ইনি আসছেন মূলত সাথে সাক্ষাৎ করার জন্য মান বাঁচানোর জন্য বললেন যে অতিথি সম্পর্কে আপনাকে একটা কাহিনী বলি আমি দর্শকের সুবিধা হবে উনিশ সালে তিরিশে মে ওই আমাদের যে কুইন ছিলেন তখন এলিজাবেথ টু তিনি প্রতি বছর বিভিন্ন সময়ে সামারে তার বিভিন্ন শ্রেণী পেশার পতিতা মানুষ অথবা সাধারণ মানুষ বিভিন্ন মানুষকে দাওয়াত দেন সব মানুষকে না মানে সিলেক্টেড কিছু মানুষকে তো বাংলাদেশ হাই কমিশনের তরফ থেকে আমিও দাওয়াত পেয়েছিলাম রানীর সাথে এক কাপ চা খাওয়ার জন্য তা আমি বিশে মে দু সালে রানীর গেস্ট হইয়া রাজ পরিবারের গেস্ট হইয়া বাকিংহাম ফেলেজে গিয়েছিলাম গার্ডেন পার্টিতে যখন যাই তখন আপনি দেখেন এই দেশে ছোটখাটো কোথাও যেতেও আপনাকে মানে খুব চেক করা হয় আপনার বড়িতে কি আছে কাপড় চোপড় জামা কাপড় অনেক কিছু বড় কিছু খুইলা আপনার সেন খুইলা মানে প্যান্টের বেল খুইলা সেন না সরি বেল খুলে পায়ের জুতা করলে পরীক্ষা করে তারপরে ঢুকায় কিন্তু রানীর বাড়িতে যখন আমরা যাচ্ছি তখন এগুলা কোনো কিছু চেক হয় নাই তখন আমি একজন অফিসারকে জিজ্ঞেস করলাম বললাম যে আমরা রানীর বাড়িতে যাচ্ছি এত বড় সিকিউরিটি এয়ারপোর্ট দিয়ে সব জায়গায় কিন্তু কোনো চেক আপ বলে যে দেখেন রাজ অতিথি রাজপরিবারের অতিথির যদি সম্মান নষ্ট হয় রাজ পরিবার তাকেই দাওয়াত দেয় তার সম্মান আছে এই সম্মান যদি আমরা এইভাবে আপনাকে ক্রিমিনালের মতো সুরের মতো চেক করি তাহলে তো রাজ পরিবারের সম্মান হানি হবে সেই জন্য আমাদেরকে কোনো চেক করা হয় নাই জাস্ট লাইন ধরে কার্ডটা দেখাই ঢুকাই দেওয়া হয়েছে তাইলে দেখেন রাজ পরিবারের অতিথির কি সম্মান এই আমাদের বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অবৈধ প্রধান প্যাথোলজিক্যাল লায়ার ডক্টর যখন আসে এয়ারপোর্টে রাজ পরিবারের একটা দারোয়ানো যায় নাই আপনি ব্যাপারটা বোঝেন শেখ হাসিনা যখন ইন্ডিয়াতে গেছিল তখন ইন্ডিয়ার একজন মিনিস্টার এসে শেখ হাসিনাকে একবার রিসিভ করেছিল তখন বাংলাদেশের পত্রপত্রিকায় সাগুরা জামাতিরা বিএনপি জাতীয় পার্টি অথবা আপনাদের সুশীল কুশীল যারা আছে তারা ধুইয়া যে প্রধানমন্ত্রী বাংলাদেশের তাকে রিসিভ করলো একজন মন্ত্রী আইসা মুদি আসলো না প্রেসিডেন্ট আসলো না আর এখন আমাদের প্রাইম মিনিস্টার হেড অফ হেড অফ গভর্নমেন্ট অফ বাংলাদেশ ইন্টারিম

সেটাকে আপনি খাটো করে দেখবেন সেই অভ্যর্থনা ধন্যবাদ আপনাকে আমি তো ওই অভ্যর্থনাতে আমিও একটা অভ্যর্থনাতে আমিও ছিলাম সে অভ্যর্থনাতে ডক্টর ইউনিসের বড় বড় মূর্তি বানাইয়া সেটার মধ্যে মালা জুতার মালা গলায় দিয়ে সিলেটের লোকেরা সিলেটের প্রত্যুত্ত অঞ্চলে গ্রাম থেকে এক মহিলারা কি তিরিশ বছর থেকে এক জোড়া জুতা পরে সেই জুতা পার্সেলে নিয়ে আসছে সেটা গলায় দিয়ে এবং মিছিল করছে জুতা মারো তালে তালে ইনুসের গালে গালে মানে ইনুসের মানে জুতা মারো ইনুসের গালে গালে জুতা মারো তালে তালে এটাকে আপনি সংবর্ধনা বলবেন ইটা নিয়ে মানে ডিম নিয়ে নিয়ে গেছে গেছে সেরা জুতা এবং হাজার হাজার মানুষ শত শত না লন্ডনের মতো জায়গায় ইনুস খুনি ফেরত যাও গো ব্যাক ইউনুস এইরকম স্লোগানে মুখরিত হয়ে গেছে আমি আজকে মানে ভিডিও করতে গিয়েছিলাম পার্লামেন্ট স্কয়ারে আজকে মানে এগারোটা থেকে দেড়টা পর্যন্ত হাজার হাজার মানুষ ডক্টর ইউনুসের কুশপত্তলিকা দাহ করা হয়েছে ডক্টর ইউনুসের মানে তার তার ছবিতে জুতার মালা পরানো হয়েছে এটা আর তার পক্ষে কয়জন গেছে জানেন ওই জামাতি সাগুরা পনেরো ষোলো জন বড় জন হইতে পারে এই তাহলে আপনি বোঝেন এবং পূর্ব লন্ডনে বাঙালিদের আয়োজনে একটি সংবর্ধনা অনুষ্ঠান করার কথা ছিল বয়ে সেটিও চলে গেছে আপনারা ইউটিউবে ফেসবুকে দেখে থাকবেন শফিক সাহেব লন্ডনে আসছেন এক ভদ্রলোক দেখা উনাকে ভিডিও করে আর বলে যে কি বলে যে ডাকাত শফিক ডাকাত শফিক বুঝছেন গণশত্রু শফিক ডাস্টবিন শফিক বইলা বইলা ভিডিও করছে এবং এটা এখন অনলাইনে এটা ভাইরাল তো সেই জন্য বলছি ডক্টর সারা জীবনের যত অর্জন আছে এই লন্ডনে সব বিসর্জন গেছে দ্বিতীয়ত আরেকটা কথা দেখেন ডক্টর ইনুস আসছেন লিটারালি উনি তো এখন বাংলাদেশের মসনদে আছেন বাংলাদেশের হেড অফ গভর্নমেন্ট হিসেবে দায়িত্ব পালন করতেছেন তাকে সেই হিসেবে তিনি দেশে আসছেন এই দেশের প্রাইম মিনিস্টার কেয়ার স্টেয়ারমার কেয়ার স্টেয়ারমার উনি কেয়ার স্টেয়ারমার সাথে মিটিং করতে চান শফিক সাহেবকে সাংবাদিকরা প্রশ্ন করল যে ডক্টর ইউনুস কি কেয়ার স্টেয়ারম্যানের সাথে মিটিং করছেন উনি বললেন কি বললেন যে কেয়ার স্টেয়ারম্যান নাকি কানাডাতে আছে অথচ আমার নেতা তো আমি তো লেবার পার্টির একজন কর্মী ইভেন লেবার পার্টি আমি লেবার পার্টির ওই স্টেপনি ক্রিনের আমি ছয় বছর প্রেসিডেন্টও ছিলাম একটা চেয়ারম্যানও ছিলাম লেবার পার্টির অ্যাক্টিভ কর্মী ছিলাম আমি এবং এখনো লেবার পার্টির সাথে আমার গুড রিলেশন নেতারাকে কোথায় আসে কখন আসে দৌড়ایا যায় কারণ রাজনীতির মানুষ তো রাজনীতির সাথে থাকতেই পছন্দ করি কেয়ার স্টিয়ারমার গতকালও বিবিসি টু কে একটা সাক্ষাৎকার দিয়েছে লন্ডনে থেকে উনি আগামী কাল আগামী পশু 13 তারিখে তিনি কানাডাতে যাবেন অথচ শফিক সাহেব এই আধুনিক যুগে কি মিথ্যা কথাটা বললো মানুষকে কিভাবে বুঝাইলো যে উনি নাকি আমেরিকা কানাডাতে কানাডাতে একটা সম্মেলন হবে জি সেভেন নাকি কি যেন একটা সম্মেলন হবে সেই সম্মেলনে তিনি যোগ দিবেন চোদ্দ তারিখে যোগ দিবেন সেই জন্য তেরো তারিখে তিনি লন্ডন সারবেন আগামীকাল শুনেছি ডক্টর ইনুস ব্রিটিশ পার্লামেন্টের স্পিকারের সাথে দেখা করতে ব্রিটিশ পার্লামেন্টে যাবেন বাঙালিরা আবারও জুতা লাঠি তার কুশপুত্তলিকা নিয়ে ওই পার্লামেন্ট স্কোয়ারে রেডি তার মানে আপনি দেখেন ডক্টর ইনুস কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতা না ডক্টর ইনুসকে তো সবাই সালাম করার কথা ডক্টর ইনুসকে তো ভালোবাসার কথা কিন্তু ডক্টর ইনুস যে ট্রিটমেন্ট পাচ্ছে কোনো পতিত রাজনীতিবিদও সেই ট্রিটমেন্ট পায় নাই কেন পায় নাই কারণ রাজনীতিবিদদেরও একটা স্ট্যান্ডার্ড থাকে ডক্টর ইনুস বেলু বিলু স্ট্যান্ডার্ড হয়ে গেছে ডক্টর ইনুস এর স্ট্যান্ডার্ডটা এমন নিচে চলে গেছে বাংলাদেশে যে মানুষটা একদম সাধারণ সাদা মানুষ সেই মানুষটাও বোঝে ডক্টর ইনুসের যুগে কোনো মানুষের স্বাভাবিক মৃত্যুর কোনো গ্যারান্টি নাই এবং তাকে জিজ্ঞেস করা হয়েছে আজকে বলছে যে শ্বেতাম হাউসে বলছে যে আপনি ক্ষমতায় ঘন্টার পর ঘন্টা ঘোষণা দিয়ে প্রাইভেট বাড়ি বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর ভাঙে আপনি কোনো এই দায়িত্ব নিয়ে কোনো উদ্বেগ নিলেন না এটা রুল অফ ল এর এটা কোন জায়গায় পড়ে কোনো উত্তর নেই কারণ হচ্ছে কি উত্তর থাকবে সব এইসব এইসব বাটপা শ্রেণীর ক্ষমতা লিপসু এবং অর্থ লিপসু লোক এবং মিথ্যাবাদী লোকের বলার কিছু থাকে না তারা কাটে যায় ডান দিকে কাটে বাম দিকে কাটে উত্তর দিকে কাটে দক্ষিণ দিকে কাটে ডক্টর মোহাম্মদ ইউনুস আওয়ামী লীগকে বাংলাদেশ আওয়ামী লীগকে যদি রাজনৈতিক দল মনে না করেন কোন দলকে কোন কোন দলকে উনি রাজনৈতিক দল মনে করেন আপনার কি মনে হয় মানে ব্যাপার হচ্ছে দেখেন উনি বিএনপি কেও রাজনৈতিক দল মনে করেন কিনা আমি জানি না কারণ হচ্ছে বিএনপি কে উনি দেখতে পারেন না তাহলে উনি দেখতে পারেন মাত্র একটি দলকে সেটি হলো জামাতে ইসলামী আর তার পালিত পুত্র ওই পালক পুত্র যাদের কাছে এখন বিভিন্ন জায়গায় ধরা পড়তেছে কি নিয়ে ওই যে কি কি একটা বলে যে একটা গান ধরা পড়ছে ওই নড়াইলে স্নাইপার এ স্নাইপার রাইফেল নিয়ে ধরা পড়তেছে সে কিন্তু সমন্বয়ক এবং দেখেন মানে তার প্যাথোলজিক্যাল লায়ারের আরেকটা জিনিস দেখেন সেখানে স্নাইপার নিয়ে যে ধরা পড়ছে সে ওখানকার সমন্বয়ক ছিল এখন এটা প্রচার করতেছে কি আওয়ামী লোক আরে বেটা ওই যে হাসনাথ সার্জিস এরও তো আওয়ামী লোক ছিল তাদেরকে ধরে পিটা তারও তো আওয়ামী লোক ছিল ছাত্র লীগের লোক ছিল না ফোস পদবি যেহেতু ছিল তো ওদেরকে ধরে গালে প্রতিদিন চুপা দাও জি ভাইজানি আপনি মধ্যে ডিসকানেক্ট হয়ে গেছিলেন হ্যাঁ আমাকে ডিসকানেক্ট করে দিয়েছে আমি এরপরে আরেকটা ডিভাইস থেকে ঢুকেছি এখন দেখি এটাতে চলে কিনা তো যে কথাটি বলছিলাম যে তাহলে আপনি দেখেন ডক্টর রিনুসের যে এই চরিত্র বাংলাদেশের মানুষ কিন্তু না মরার আগে ক্ষমতা আসার পর মানুষ জানলো যে তারা আসলে এতদিন পর্যন্ত যে ভালোবাসা যে মায়া যার জন্য তাদের এত আগ্রহ ছিল সেই মানুষটা আসলে কেমন প্যাথোলজিক্যাল একটা লায়ার সেই জিনিসটা মানুষ জানলো যে আপনি মাঝে একটু ডিসকানেক্ট হয়ে গেছিলেন এখন আপনি আমাকে শুনছেন আপনাকে শুনতে আচ্ছা আচ্ছা আমি যে প্রশ্নটি করব করে এর মধ্যে হয়ে সেটি হচ্ছে যে ডক্টর করবো যে কালকে সেখানকার পার্লামেন্টে যাওয়ার কথা আছে সেই জায়গায় টিউলিপ তো তাকে আগেই পার্লামেন্টে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছিলেন এবং তার সঙ্গে চা খাওয়ার কথা বলেছিলেন তার সঙ্গে বসার কথা বলেছিলেন আপনার কি মনে হয় যে কালকে সেখানে গেলে সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা আছে নাকি তিনি কৌশলে তার সঙ্গে দেখা করার জন্যই আসলে যাচ্ছেন সঙ্গে দেখা করার কৌশল নিয়েই যাচ্ছেন না আসলে হচ্ছে কি উনি পার্লামেন্টের স্পিকারের সাথে দেখা করবেন বলে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন বাংলাদেশ হাই কমিশনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন নিয়ে তিনি স্পিকারের সাথে দেখা করবেন এই দেশের স্পিকার অথবা পার্লামেন্টের কোন মেম্বারের সাথে পাবলিক ও আগে থেকে নোটিশ দিলে দেখা করা সম্ভব এটা কোনো বিষয় না কিন্তু স্পিকারের অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো পাওয়ার নেই স্পিকার শুধু আপনার আমাদের মানে এই ব্রিটিশ পার্লামেন্টটাকে ডিল করে যখন পার্লামেন্টের সেশন চলে কিন্তু ডক্টর ইউনুসের সাথে কোনো দ্বিপাক্ষিক চুক্তি করার বা দ্বিপাক্ষিক কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয় নিয়ে আলোচনা করার ইতিহার ওই স্পিকারের নাই ইভেন যেটা একজন এমপিরও আছে কারণ একজন এমপি যে কাজ করে স্পিকারের কাজ সেটা না সেটা আপনারা জানেন এখন ডক্টর ইনুস টিউলিপ সিদ্দিক তাকে কিন্তু ওপেন চ্যালেঞ্জ দিয়েছিল যে তুমি আমার বিরুদ্ধে যেটা করতেছ তোমার বাহিনী আমার বিরুদ্ধে যেটা করতেছে এটা হচ্ছে পারমানেন্ট মেন্টালিটি থেকে এবং তুমি আমার বিরুদ্ধে মানে পারপাসিভলি এইসব জিনিস করতেছ পপাকান্ডা হিসেবে আপনি জানেন টিউলিপের বিরুদ্ধে যখন অভিযোগ আনে এই দেশের পার্লামেন্ট একটা কিন্তু ইনভেস্টিগেশন করেছিল ওর ওই ইনভেস্টিগেশনে তারা বলেছে যে আমরা টিউলিপের বিরুদ্ধে কোন অভিযোগের সত্যতা পাইনি অর্থাৎ মিনিস্ট্রি যে মিনিস্টেরিয়াল কোড আছে টিউলিপ সিদ্দিক মিনিস্টেরিয়াল কোডের কোনো কিছুই ভঙ্গ করেননি সুতরাং অনেক আগে কিন্তু টিউলিপ সিদ্দিক তারপরেও পদত্যাগ করেছেন বিকজ তিনি তার সততা এবং তার নিষ্ঠা এবং ইনভেস্টিগেশনে যেন কোন রকমের ইনভেস্টিগেশনে যেন কোন রকমের সৃষ্টি না হয় দেখিয়ে তিনি পদত্যাগ থেকে দেখেন জুতা পেটা করতেছে মানুষ তারপরেও কিন্তু পদত্যাগ করে না নির্বাচনে দেয় না থাকতেই হবে আর টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে একটা ছোটখাটো অভিযোগ উঠছে তাতেই কিন্তু তিনি পদত্যাগ সেই জন্য বলছি ডক্টর ইনুস আর টিউলিপ সিদ্দিক এক না টিউলিপ সিদ্দিক ডক্টর ইউনুসকে আগেই একটা সিটি দিয়েছেন সিটি দিয়ে কনফার্ম করেছেন যে তোমরা আমার বিরুদ্ধে যে অভিযোগ আনছো সেই পারভার্টেড মেন্টালিটির মানুষ তোমরা তোমাদের সাথে আমি বসতে চাই আমাকে প্রমাণ দাও আমি নিজে হাজির হব আমার লয়ার তোমার আইনজীবীদের সাথে তোমার দুদকের সাথে অনেক যোগাযোগ করছে তারা কোনো সারা দেয়নি বরং আমার নামে মিথ্যা ওয়ারেন্ট জারি করে আমার লন্ডনের এড্রেস না দিয়ে আমি ব্রিটিশ পার্লামেন্টের যে এমপি এটা পৃথিবীর সব মানুষ জানে শুধু তুমি জানো না কিন্তু আমার যে ব্রিটেনের এড্রেস আছে এটা অনলাইনে ক্লিক করলে পাওয়া যায় এখানে আমার বিরুদ্ধে কোনো কাগজপত্র না পাঠাইয়া ডাকার তোমার নির্ধারিত একটা এড্রেসে পাঠাও পাঠাইয়া ওখানে তুমি আমার নামে ওয়ারেন্ট জারি করো সেই জন্য ডক্টর ইনুসের তো সেই গার্ডস নাই ডক্টর ইনুস তো মনে করেন যে বললাম না প্যাথোলজিক্যাল লায়ার এবং সে ওই যে মেনুপুলেশনের কাজ কারবার করতেছে পুরো পৃথিবীকে মিথ্যা জিনিস দেখানোর চেষ্টা করতেছে সেই জন্য ডক্টর ইনুস দেখা করবে না দেখা করা সম্ভব না তার পক্ষে তো যদি দেখা নাই করে আওয়ামী লীগ যা কর্মসূচি পালন করছে আওয়ামী লীগ তো আজও কিছু কিছু কর্মসূচি করেছে আগামী কালকে কি আছে কোনো কর্মসূচি হ্যাঁ আগামীকাল দিনের দুইটা থেকে তিনটা চারটা পর্যন্ত তিন ঘন্টা দুই ঘন্টা ডক্টর ইনুস ওখানে থাকবেন এক ঘন্টা ওই এক ঘন্টা আগ থেকেই হাজার হাজার বাঙালি আপনি দেখবেন শুধু পুরুষ না অসংখ্য মহিলা ইভেন শিশুরা পর্যন্ত যাইয়া ডক্টর ইনুসকে কালো পতাকা ডক্টর ট্রেন কুশপুত্তনিকা দাহ ডক্টর ইনুসের ছবির মধ্যে জুতার মালা পরাইয়া স্লোগান উঠতেছে যে জুতা মারো তালে তালে ইনুসের গালে গালে মানুষ মানে এতটা এই তাকে এতটা অসজন্যতা দেখাচ্ছে আমার খারাপ লাগে আমি নিজে এসব মানে দেখে আমিও শিখ হয়ে যাই কিন্তু ব্যাপারটা হচ্ছে কি ভদ্রলোককে তো ভদ্র ভাষায় কথা বললে চলে যায় কিন্তু তো ভদ্র ভাষায় কথা বললে তার গায়ে লাগে না কথাটা বুঝছেন তো ডক্টর ইনুসকে এই যে মনে করেন বিএনপি স্টেক হোল্ডার আওয়ামী লীগের স্টেক হোল্ডার দুইটা দলকে যদি আপনি যোগ করেন তাইলে বাংলাদেশের মোট জনগোষ্ঠীর সত্তর থেকে আশিভাগ তাহলে আশিভাগ মানুষ যেখানে তাকে ফুস করে সেখানে সে নরে সরে না তাইলে তাকে এই সুষ্ঠু ভাষায় সুন্দর ভাষায় ভদ্র ভাষায় গানের ভাষায় বললে সে শুনবে শেষ প্রশ্ন করছে একটা আপনাকে সেটি হলো যে এই যে আওয়ামী লীগ যে কর্মসূচি করছে ওনার বিরুদ্ধে আওয়ামী লীগ না মুক্তিযুদ্ধের পক্ষের আরো যারা আছে বিভিন্ন জায়গা থেকে জড়ো হয়েছে লন্ডনে এইটার লন্ডনে বা যুক্তরাজ্যের প্রশাসন এই বিষয়টিকে কিভাবে দেখছে তারা কি এটি সেখানে কি কোন প্রভাব পড়বে যুক্তরাজ্যের যুক্তরাজ্যের প্রশাসনের কাছ থেকে তো অনুমতি নিয়েই আমরা করছি আপনি জানেন এই দেশে যদি কোনো একটা রাস্তার উপরে অথবা কোনো স্কয়ারে বিশেষ করে পার্লামেন্ট স্কয়ারের মতো জায়গায় অথবা কোনো ফাইভ স্টার হোটেল যেগুলা ব্যবসা করে ইন্টারন্যাশনাল গেস্টরা থাকে ওইরকম রাস্তা ব্লক করে যদি আপনি কোনো কিছু করতে হয় আগে আপনাকে পুলিশের কাছ থেকে এবং যথাযথ অথরিটির কাছ থেকে পারমিশন নিতে হয় এবং আপনার পারপাস কি কি করবেন সেটা বলে দিতে হয় কথা বলছেন আমরা তো সেখানে পার্লামেন্টের ওখানে যাদের কাছ থেকে পারমিশন নেওয়া দরকার পারমিশন ও নিচ্ছি আমরা তো পুলিশকে আগে থেকে ইনফর্ম করতেছি এটা তো বিষয়টা এমন না যে আপনি গেলেন আর আপনি কাহিনী শুরু করে দিলেন বিষয়টা এমন না এখানে এটা একটা ভদ্র দেশ একটা সিভিলাইজ না। এটা ব্রিটিশ মনার এটা মানে আমাদের সালসের দেশ এই দেশে আপনি কথা বলতে পারবেন আপনাকে একটা মজার কথা বলি দেখেন বাংলাদেশের পত্রিকার স্বাধীনতা তো অবারিত বলতেছে ডক্টর ইনুস এই প্যাথোলজিক্যাল লায়ার আজকে এই পত্রিকা বলেছে যে আমাদের দেশের পত্রিকা এখন স্বাধীন ডক্টর কে যে জুতা দেখানো হয়েছে ইনুসের গালে গালে জুতা মারো তালে তালে বলা যে স্লোগান দেওয়া হয়েছে এই যে তার বিরুদ্ধে হাজার হাজার মানুষ সেখানে জড়ো হয়েছে এবং তার পক্ষে কোনো লোক যায় নাই এবং বাদশাহী পরমানের বাদশার কোন লোক রাজার কোন লোক কিংসের কোন কিং এর কোন লোক তাকে যে রিসিভ করতে এয়ারপোর্টে যায় নাই সে কথাটা কিন্তু বাংলাদেশের কোন পত্রিকা প্রকাশ করতে পারে নাই এই যে এই ম্যাচ গ্যাদারিং এর প্রতি ছবি আপনি দেখেন ইউটিউবে যান হোয়াটসঅ্যাপে যান ফেসবুকে যান আপনি অনলাইন মিডিয়াতে যান লক্ষ লক্ষ মানুষ শেয়ার করতেছে ভিউ করতেছে কিন্তু বাংলাদেশের কোন পত্রিকায় সেটা আসে নাই আগে যখন শেখ হাসিনা আসতো তখন কিন্তু আমরা দেখেছি পত্রিকায় আসতো বিএনপির নেতা কর্মীদের প্রবল প্রতিরোধের মুখে পড়েছেন শেখ হাসিনা বা খালেদা জিয়া এটা বলতো কিন্তু এখন কিন্তু পত্রিকাগুলা বলতে পারছে না কারণ কি কারণ হচ্ছে ডক্টর এনুসের অবারই স্বাধীনতার কারণে এখন আর পারে না যে এই জন্য গণমাধ্যম বাংলাদেশের জি বাংলাদেশের গণমাধ্যম এখন আহ মানে চরমভাবে ভুক্তভোগী আছে তারা এই যে ব্রিটেনের প্রধানমন্ত্রী যে দেখা করলেন না এটার সঙ্গে কি টিউলিপের যে টিউলিপ সিদ্দিকীর যে অভিযোগ বা তা টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যে অন্যায় আচরণগুলো ডক্টর ইউনুস করছেন সেটার কোনো সংযোগ বা কোনো কিছু থাকতে পারে আপনার মনে হয় দেখেন আমরা তো আন্দাজ অনেক কিছুই করতে পারি থাকতে পারে না এমন তো বলবো না থাকতেও পারে কিন্তু বিষয়টা হচ্ছে যেহেতু আমাদের সরকার প্রধান কোনো ধরনের গ্যাজেটের মাধ্যমে বিজ্ঞপ্তির মাধ্যমে আমাদেরকে এই বিষয়টি জানায়নি সেহেতু এটা আমরা আন্দাজ করে বলতে পারি তবে আমার বিশ্বাস টিউলিপের সাথে কিন্তু কেয়ার স্টেয়ারমারের সম্পর্ক খুবই ভালো কারণ উনাকে কেয়ার স্টেয়ারমার যখন দলের প্রধান হয় তখন কিন্তু দল ক্ষমতার বাইরে ছিল বিরোধী দল ছিল তখনও কিন্তু কেয়ার স্টেয়ারমার এই টিউলিপসের দিককে আপনার শ্যাডো মিনিস্টার করেছিল তার বিরুদ্ধে মিথ্যা যে অভিযোগ এই অভিযোগের কারণে তিনি তো সংরদ্ধ হতেই পারেন ব্রিটিশ পার্লামেন্টের একজন এমপির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ যখন থার্ড ওয়ার্ল্ড এর একটা রাষ্ট্র করে তাও পারভার্ট চিন্তা চেতনা থেকে তখন ব্রিটিশ প্রাইম মিনিস্টারের কাছে তো এটা মনে হইতেই পারে আর তাকে যে এয়ারপোর্টে কেউ আনতে যায় নাই এটারও একটা কারণ হইতে পারে যে কিং হয়তো এটা চিন্তা করেছে যে আমার যে ক্যাবিনেট আমার যে পার্লামেন্ট আমার পার্লামেন্ট সদস্যদের বিরুদ্ধে এরকম মিথ্যা অভিযোগ নিয়ে বানোয়াট অভিযোগ নিয়ে মিথ্যা ব্যসাতে করতেছে সেটাও একটা কারণ হইতে পারে জি অনেক ধন্যবাদ আপনাকে ব্যারিস্টার মনোয়ার ইসলাম মঞ্জু আপনি অনেকভাবে আপনার স্বভাবসুলভ যে বিশ্লেষণ করলেন আশা করি দর্শক আপনারা যারা দেখছেন কিংবা পরে দেখবেন আপনারা ব্যারিস্টার মনোয়ার ইসলাম মঞ্জুর যুক্তরাজ্য থেকে তিনি বিশ্লেষণ করলেন ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যুক্তরাজ্যে কেমন কাটাচ্ছেন সময় লন্ডনে তার সময় কেমন কাটছে তাকে মানুষ কিভাবে গ্রহণ করেছে সেই দেশের সরকার কিভাবে গ্রহণ করেছে বিস্তারিত আহ বিশ্লেষণ করলেন অনেক আহ ধন্যবাদ আপনাকে বাইস মনিস মঞ্জু আপনি ভালো থাকবেন নিরাপদে থাকবেন সুস্থ থাকবেন আবার সামনে অন্য কোনো দিন অন্য কোনো ইস্যু নিয়ে কথা হবে আপনার সঙ্গে ধন্যবাদ